জাতির ঈদ বা উৎসবে নাচ আছে, গান আছে, ঢোল তবলা আছে, আলোকসজ্জা আছে, আতশবাজি আছে, ফটকাবাজি আছে।
গান আছে, আছে, আলোকসজ্জা আছে, আতশবাজি আছে, ফটকাবাজি আছে।
আর আমাদের ঈদ উৎসবে নাচ নাই, গান নাই, আতশবাজি নাই, ঢোল তবলা নাই, কোনো প্রকার ইসলাম বিদ্বেষী, ইসলামের সংস্কৃতির সাথে যায় না এমন কোনো অসংস্কৃতির
আমাদের ঈদ উৎসবে নাচ নাই, গান নাই, আতশবাজি নাই, তবলা নাই, প্রকার ইসলাম বিদ্বেষী, ইসলামের সংস্কৃতির সাথে যায় না এমন কোন সংস্কৃতি
কার্যকলাপ আমাদের ঈদে নেই।
আমাদের ঈদে নেই।
আমাদের ঈদের কি আছে?
আমাদের কি আছে
বলতে পারেন যে হুজুর তাহলে আমাদের ঈদে কি রয়েছে?
তাহলে আমাদের কি রয়েছে?
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
সেই তাকবীরটা কি?
সেই তাকবীরটা আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ।
ইল্লাল্লাহু, আল্লাহু ওয়ালিল্লাহিল আল্লাহু আকবার, সবচেয়ে বড়, সবচেয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়াল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, ওয়ালিল্লাহিল হামদ।
আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে, আল্লাহু আল্লাহ আল্লাহ সবচেয়ে বড়, সবচেয়ে বড়,
সকল শুকরগুজার কার জন্য?
সকল কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
মানে মুহতারাম দোস্ত,
মুহতারাম দোস্ত,
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে রয়েছে তাকবীর।
আমাদের ঈদে এই প্রবর্তন হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর থেকে আমরা এই ঈদ পালন করে আসছি।
আমাদের ঈদে প্রবর্তন মদিনায় যায়, মদিনায় যাওয়ার পর থেকে আমরা ঈদ পালন করে আসছি।
তাই তিনি এটাকে পছন্দ করলেন, জিজ্ঞেস করলেন, মা হাদা নীল ইয়াউমান,
তাই তিনি এটাকে পছন্দ করলেন, জিজ্ঞেস করলেন, হাদা ইয়াউমা,
এই দুইটি দিন কিসের?
এই দুটি দিন কিসের?
কাফেররা যখন দুইটি দিনে উৎসব করে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যেয়ে যখন দেখলেন কাফেররা দুই দিনে উৎসব করে, তখন রাসূল মানুষদেরকে জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, এই দুইটি দিন কিসের?
তারা যখন দুটি দিনে উৎসব করে, যে দুই দিনে উৎসব করে, রাসূল জিজ্ঞাসা করলেন, ইয়াউমা, দিন কিসের?
উত্তরে তারা বলল, কুন্না নালআবু ফিহিমা ফি জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে এই দিন দুটিকে খেলাধুলা আনন্দ ফুর্তি করে কাটাতাম।
উত্তরে তারা বলল, কুন্না জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে এই দিন দুটিকে খেলাধুলা আনন্দ ফুর্তি করে কাটাতাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ওয়া ইয়াউমুল ফিতর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, কদ আল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমুল আযহা ইয়াউমুল ফিতর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুইটি দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুইটি দিন দান করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা তোমাদেরকে দিনের পরিবর্তে এর চেয়ে উত্তম দুইটি দিন দান করেছেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুইটি দিন কি? এক হলো ইয়াউমুল আযহা, কুরবানি ঈদ, আর দ্বিতীয় দিন হলো ইয়াউমুল ফিতর, অর্থাৎ রোজার ঈদ, ঈদুল ফিতর।
কি? ইয়াউমুল আযহা, কুরবানি, আর দ্বিতীয় দিন হলো ইয়াউমুল ফিতর, অর্থাৎ রোজার ঈদুল ফিতর।
ঈদের আনন্দ কাদের জন্য?
ঈদের আনন্দ কাদের জন্য?
এই যে ঈদটা আমরা দুইটা পেলাম, এই দুইটা ঈদের আনন্দ কাদের জন্য?
এই যে ঈদটা আমরা দুইটা পেলাম, এই দুইটা ঈদের আনন্দ কাদের জন্য?
যারা মসজিদে আছেন তারাও শুনেন, যারা মসজিদে নেই, যাদের কর্ণকহর পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে তারাও শুনেন।
যারা মসজিদে আছেন তারাও শুনেন, যারা মসজিদে নেই, যাদের পর্যন্ত এই মাইকের আওয়াজ যাচ্ছে তারাও শোনেন।
এই ঈদের আনন্দ কাদের জন্য?
এই ঈদের আনন্দ কাদের জন্য?
আল্লাহ এই ঈদটা কাদের জন্য দান করেছেন?
কাদের জন্য দান করেছে?
এই ঈদের আনন্দ বুক কারা করবে?
এই ঈদের আনন্দ কারা করবে?
এই ঈদের ফয়েজ বরকত কারা নিবে?
এই ঈদের কারা নিবে?
এই ঈদের পুরস্কার প্রাপ্ত কারা হবে?
এই ঈদের পুরস্কার প্রাপ্ত কারা হবে?
সবাই ঈদের পুরস্কার প্রাপ্ত হবে না।
সবাই ঈদের পুরস্কার প্রাপ্ত ঈদের আনন্দ সবাই নিতে পারবে না।
ঈদের আনন্দ সবাই নিতে পারবে না। ঈদের আনন্দ নিবে তারাই যারা রমজান মাসের সিয়াম পালন করেছে।
ঈদের আনন্দ নেবে তারা যারা রমজান মাসে সিয়াম পালন করেছে।
ঈদের আনন্দ নিবে তারাই যারা রমজান মাসের তারাবি আদায় করেছে।
ঈদের আনন্দ নেবে তারাই যারা রমজান মাসে তারাবি আদায় করেছে।
ঈদের আনন্দ নিবে তারাই যারা এই রমজান মাস পেয়ে রমজান মাসের পুরাপুরি হক আদায় করেছে।
ঈদের আনন্দ নেবে তারা যারা এই রমজান মাস পেয়ে রমজান মাসের পুরোপুরি হক আদায় করেছে।
আজ সে পবিত্র ঈদের দিন যা আমরা উদযাপন করতে যাচ্ছি।
আজ পবিত্র ঈদের দিন আমরা উদযাপন করতে যাচ্ছি।
আজকের ঈদ আর খুশি প্রাপ্তির খুশি পাওয়ার আনন্দ যে পাবে সে আনন্দিত হবে।
আজকের ঈদ খুশি খুশি হওয়ার আনন্দ যে পাবে সে আনন্দিত হবে।
আনন্দিত হওয়ার অধিকার তারই, যে পাবে না, যে বঞ্চিত হবে, তার জন্য আজকে এই ঈদ নয়, তার জন্য ওয়াঈদ, ভীতির দিন।
আনন্দিত হওয়ার অধিকার তারই, যে পাবে না, যে বঞ্চিত হবে, তার জন্য আজকে এই ঈদ নয়, তার জন্য ওয়াঈদ, ভীতির এই ঈদটি ভীতির দিন, অবমাননা, লাঞ্ছনা আর বেইজ্জতির দিন।
এই ঈদটি ভীতির দিন, অবমাননা, লাঞ্ছনা আর বেইজ্জতির দিন। আর তার জন্য আজ আজকের আনন্দ প্রকাশ করবে তারা যাদের ক্ষমা হবে।
আর তার জন্য আজ আজকে আনন্দ প্রকাশ করবে তারা যাদের ক্ষমা হবে।
আজকে আনন্দ প্রকাশ করবে তারা যাদের কি হবে?
আজকে আনন্দ প্রকাশ করবে তারা যাদের কি হবে?
ক্ষমা হবে।
ক্ষমা হবে।
আর যাদের ক্ষমা হবে না তাদের তো কোনো আনন্দ নেই।
আর ক্ষমা হবে না তাদের তো কোনো আনন্দ নেই।
যেমন মনে করেন
যেমন মনে